Mamata Bandyopadhyay ও শোভন চট্টোপাধ্যায়ের পাহাড়ে হিমশীতল দু ঘন্টার বৈঠকের পর স্নেহের শোভনকে গুরু দায়িত্ব দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। চলতি বছরের বাইশে সেপ্টেম্বর শোভন বৈঠক করেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। সেই বৈঠকের এক মাস কাটতে না কাটতেই ফের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বৈঠক সারেন কানন ওরফে শোভন চট্টোপাধ্যায়। শোভনের তৃণমূলে আসার জল্পনা বহুদিনের। দীর্ঘ সাত বছর পর আবার প্রশাসনে ফিরলেন কলকাতা পুরসভার প্রাক্তন মেয়র ও রাজ্যের প্রাক্তন মন্ত্রী শোভন চট্টোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠকের পরেই আটচল্লিশ ঘন্টার মধ্যেই তাকে নিউ টাউন কলকাতা উন্নয়ন কর্তৃপক্ষ বা এনকেডি এর চেয়ারম্যান পদে নিযুক্ত করা হলো। এতদিন এই পদের দায়িত্বে ছিলেন রাজ্যের প্রাক্তন মুখ্য সচিব আলাপন বন্দ্যোপাধ্যায়। শোভনের হাতেই দায়িত্ব তুলে দেওয়ার পরেই রাজনৈতিক মহলে শুরু হয়েছে জোর জল্পনা। এবার তৃণমূলে তার সক্রিয় ভূমিকায় ফেরা শুধু সময়ের অপেক্ষা। কলকাতার প্রাক্তন মেয়র শোভন চট্টোপাধ্যায় তৃণমূলে ফেরার সম্ভাবনার আবহে বেহালা পশ্চিম বিধানসভা কেন্দ্রে শোভনের সমর্থনে পড়েছে হোর্ডিং। বেহালা ফোরাম, বেহালা নাগরিক মঞ্চ এবং জয়ন্ত বেহালা নামে হোর্ডিং লাগানো হয়েছে। তাতে লেখা, ধন্যবাদ মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, এনকেডি এর চেয়ারম্যান হলেন শোভন চট্টোপাধ্যায়। তবে বেহালার হোর্ডিংয়ে তৃণমূলের কোনো নেতৃত্বের নাম উল্লেখ করা হয়নি। কালীপুজোর দিন একশো বত্রিশ নম্বর ওয়ার্ডের বড়বাগানের সামনেই ডায়মন্ড হারবার রোডের উপরে লাগানো হয়েছে হোর্ডিং, যা ঘিরে শুরু হয়েছে জল্পনা। শিক্ষক নিয়োগ দুর্নীতিতে অভিযুক্ত হয়ে জেলবন্দি বেহালা পশ্চিমের পঁচিশ বছরের বিধায়ক পার্থ চট্টোপাধ্যায় এবং পার্থর গ্রেপ্তারের পরেই তাকে দল থেকে ছ বছরের জন্য সাসপেন্ড করা হয়েছিল। তাই জেল মুক্তি হওয়ার পরেও তার প্রার্থী হওয়ার সম্ভাবনা কম। সেই সূত্রেই পার্থর বিকল্প শোভনের হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। বেহালা তৃণমূলের এক প্রবীণ নেতা বলেন, যে বা যারা হোর্ডিং লাগিয়েছে তারা সিপিএম এর হারমাদ ছিল, তারা কোনোদিন তৃণমূল করেনি। এরা জমানা বদলের সঙ্গে সঙ্গে আরএসপি, কংগ্রেস এবং বিজেপিতে ঘুরে পার্থ চট্টোপাধ্যায়ের হাত ধরে তৃণমূলে ঢুকেছে। পার্থ জেলে যাওয়ার সঙ্গে সঙ্গে তারা নতুন নেতা খুঁজতে বেরিয়ে বৈশাখী বন্দ্যোপাধ্যায়ের মারফত শোভনের কাছে লোক হয়েছে। নিয়মিত গোলপার্কে যাতায়াত করছে। তৃণমূলের শোভনের যোগদান নিয়ে তারা নিজেদের প্রভাব জানাতে এসব হোর্ডিং দিয়ে বেড়াচ্ছে। মুখ্যমন্ত্রী প্রাক্তন মেয়র শোভনকে নতুন প্রশাসনিক দায়িত্ব দেওয়ার পর এমন ধরনের হোর্ডিং নিউটাউন বা কলকাতার অন্য কোথাও নজরে আসেনি, জানি গাঢ় হয়েছে জল্পনা। শোভন তার রাজনৈতিক ক্যারিয়ার শুরু করেছিলেন বেহালা পশ্চিম থেকে। রাজনীতিতে তার হাতে খড়ি একশো একত্রিশ নম্বর ওয়ার্ডের বেহালা কলেজ ছাত্র পরিষদ থেকে। শোভন একুশ বছর বয়সে বেহালা পশ্চিমের একশো বত্রিশ নম্বর ওয়ার্ড থেকে প্রথমবার কাউন্সিলর হন। পরবর্তীতে একই আসনে টানা পঁচিশ বছর জিতে বড় চেয়ারম্যান এবং মেয়র পরিষদ হন এবং এরপর নিজের বাড়ির ওয়ার্ড থেকে জিতে কলকাতার মেয়র হন শোভন চট্টোপাধ্যায়। দু হাজার এগারো এবং দু হাজার ষোলো সালে বেহালা পূর্ব থেকে জয়ী হয়ে বিধায়ক ও মন্ত্রী হন তিনি। তার ঘনিষ্ঠরা জানান, বেহালা পূর্ব থেকে বিধায়ক হলেও নিজের বাড়ির কেন্দ্র বেহালা পশ্চিম থেকে বিধায়ক হওয়ার ইচ্ছে ছিল তার।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানান। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।